কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে নিমচাঁদ ম্যাথ এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত অনুশীলনী চার এর সাত এবং আট নং অঙ্কের সমাধান করাবো আমার এই ভিডিওতে। তো দেখো এখানে সাত নংয়ে দেওয়া আছে যে ভূমি, শিরোকোণ ও অপর কোণ দ্বয়ের সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। দেখো এখানে যে এই ভূমি এবং এই যে কোণের মান কিন্তু দেয়া নেই আমাদের যে বইয়ে, তাহলে তোমরা যখন পরীক্ষার হলে পরীক্ষা দিবে তখন কিন্তু ওই প্রশ্নের ভিতরে কিন্তু এই যে মানগুলো কিন্তু দেয়া থাকবে, এখানে ভূমির মান এবং কোণের মানগুলো কিন্তু দেয়া থাকবে, কিন্তু এখন দেয়া নাই। এখন আমরা একটা আনুমানিক ধরে অঙ্কন করে দিচ্ছি, আর এখন মানে সিস্টেমটা সেম থাকবে। এখন আমি যে সিস্টেমে শিখাবো তোমরা ঠিক সেই সিস্টেমেই অঙ্কন করে দিবে। এখানে যে মান দেয়া থাকবে সেই মান ধরে তোমরা অঙ্কন করবে যখন পরীক্ষার হলে আসবে। তো জাস্ট আমি মনে করি যে নিয়মটা শেখা এবং নিয়মটা জানাটা খুব জরুরি, তারপরে মান যাই দেয়া থাক না কেন তোমরা অঙ্কন করতে পারবে। চলো তাহলে আমরা সাত নং এর সমাধানটা করে নিচ্ছি। এই যে সাত নং এর ভূমি এবং শিরোকোণ ও অপর কোণ দ্বয়ের সমষ্টি, এগুলো আমরা এখানে ধরে নিচ্ছি। দেখো অপর কোণ দ্বয়ের সমষ্টি আমরা এখানে ধরে নিই। আমাদের এইটি এই অঙ্কটি করতে যেগুলো প্রয়োজন হবে সেটা আমরা এখানে নিয়ে নিচ্ছি। এখানে এ আর একটি কোণ অঙ্কন করে নেব। আমি এখানে কোণটা আনুমানিক সিক্সটি ডিগ্রি নিয়ে নিব। তোমরা এই যে কোণের যে সমষ্টি মোটামুটি একটু বড় নেবে। আমি এখানে এই যে কোণটা নিয়েছি এটা আমি নিয়েছি হচ্ছে এইট সেন্টিমিটার। তোমরা চাইলে এইট সেন্টিমিটার নিতে পারো, সিক্স সেন্টিমিটার নিতে পারো। তো আমি এখানে আমাদের এই বাহুর মানটা একটু কম বেশি করা লাগতে পারে, তাই এই বাহুর মানটা নিয়ে নিলাম। আমাদের অঙ্কন করার পরে দেখি কতটুকু লাগে। যদি মানে হয়তো হয়ে গেছে, না হলে কিন্তু আমাদের বাহুর মানটা করে নিতে হবে। দেখো এখানে আমরা সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করবো। দেখো সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন তোমরা চাঁদা দিয়েও করতে পারো এবং শুধু পেন্সিল কম্পাস দিয়েও করতে পারো। দেখো আমি শুধু পেন্সিল কম্পাস দিয়ে কীভাবে সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করি, চাঁদার প্রয়োজন হবে না, চাইলে তোমরা চাঁদা দিয়েও করতে পারো। এই যে এখানে যে বৃত্তচাপটি নেবে সেই সমান বৃত্তচাপ এখানে ধরে সমান বৃত্তচাপ নেবে এবং এখান থেকে এই বৃত্তচাপটি এখানে মিলিয়ে দিবে, তাহলে কিন্তু আমাদের তাহলেই কিন্তু আমাদের এখানে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এখানে যে কোণটি হয়েছে এই কোণটি কিন্তু সিক্সটি ডিগ্রি কোণ হয়েছে। তো এটাকে আমরা এক্স কোণ ধরে নিলাম। দেখো এখন আমরা চিত্রটি অঙ্কন করব। তাহলে আমরা চিত্রটি অঙ্কন করার ক্ষেত্রে আমরা যে কোনো রশ্মি, মনে করো এখান থেকে আমরা যে কোনো রশ্মি বিএম নিয়ে নিলাম, মনে করো যে যে কোনো রশ্মি আমরা একটু বড় নিয়ে নিই, বি এম নিয়ে নিলাম। এখানে যেহেতু এভাবে কোনটা কেন নিয়েছে তোমরা বলতে পারো, এখানে আমাকে শিরোকোণ বলছে, তাই আমার এখানে কিন্তু কোণটা নিতে হবে। তো আমরা এখানে তোমরা এভাবে যে কোনো রশ্মি বিএম নিয়ে নেবে। এরপর এই যে বিএম যে আমাদের যে রশ্মি রয়েছে এই রশ্মির উপর এ বিন্দু নেবে। এখানে একটা আমি এ বিন্দু নিয়ে নিচ্ছি, এটাকে আমি একটা এ বিন্দু মনে করি, এখানে এটাকে আমি এ বিন্দু মনে করি। আমার এই এ বিন্দুতে এ বিন্দুতে আমি এই এক্স কোণটি স্থাপন করব, এই এ বিন্দুতে আমি এক্স কোণ স্থাপন করব। তাহলে দেখো আমরা কিন্তু এই সাইডে কোণটা অঙ্কন করব, দেখো আমরা এই সাইডে কোণটা অঙ্কন করব, তাই এখানে আমি এই সাইডে কোণটা অঙ্কন করে নিচ্ছি। এখন এখান থেকে এ মাপ ধরবে, ধরার পরে এখান থেকে এখানে মাপ ধরে এখানে সেম ভাবে বৃত্তচাপ দিয়ে দিবে। তো আমি এখানে বৃত্তচাপ দেওয়ার পরে এই যে এখানে তুমি এই যে এখানে তো আমি এ বিন্দু ধরেছি, তাহলে এখানে এটাকে আর ডি ধরে নেবে এবং এটা হচ্ছে আমার এ বিন্দু। এখন আমাদের এই যে এ এ সমান করে আমাদের এখানে যে এ বিন্দু রয়ে মানে এ যে একটি বাহু রয়েছে, এই এ বাহু সমান করে বি বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করব, এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করব। তো এখানে আমার বাহুটি বড় হয়ে গেছে, তাই এই বাহুটি এত বড় নেওয়া যাবে না, বাহুটি আরো ছোট নিতে হবে। দেখো বাহুটি এখানে আমি বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি, তাহলে এখানে যে মানটা হবে সেম মানটা নেবে তোমরা এখান থেকে। দেখো এই যে জাস্ট এখানেও তোমরা এই বাহুটা এখানে নেবে। আমি কিন্তু প্রথমে বলেছিলাম যে এটা কম বেশি বা ছোট বড় হতে পারে, কারণ তোমাদের যখন মান দেয়া থাকবে তখন কিন্তু কোনো সমস্যা হবে না, তখন যে মান দেয়া থাকবে সেটা কিন্তু মিলে যাবে। তো এখানে যে বৃত্তচাপটা অঙ্কন করছি, এখানে বৃত্তচাপের সাথে এই বি বিন্দু থেকে এখানে আমরা এই যে সি বি সি যোগ করে দিব, এখানে এখানে এটাকে আমরা সি দিয়ে দিলাম, তাহলে এখানে এটা আমি বি সি যোগ করে দিলাম। দেখো তাহলে এই যে বি এর সাথে এই যে সি সেট করে দিয়েছি, এই এডি রেখার উপরে, এই এডি রেখার উপরে এই যে বি সি সেট করে দিয়েছি, তাহলে এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে আমরা কি লিখতে পারি, এ বি সি কি উদ্দিষ্ট ত্রিভুজ। তো আমি মনে করি যে এই চিত্র অঙ্কনের ক্ষেত্রে আমি যেভাবে অঙ্কন করেছি সেই অনুযায়ী তোমাদের স্টেপ বাই স্টেপ যে অঙ্কনের বিবরণ সেটা লেখাটা একটু ক্রিটিক্যাল। তোমরা এই আমি মনে করি ক্রিটিক্যালও না, কারণ হচ্ছে যেভাবে অঙ্কন করবে তোমরা ঠিক সেম ভাবে দিয়ে দেবে। দেখো এখন প্রথমে আমরা যেমন করেছি যে প্রথমে বলবে লিখবে যে বিএম একটি রশ্মি নেই, বিএম রশ্মির যে কোনো বিন্দু মনে করো যে এ নেই, যে কোনো বিন্দু এখানে মনে করো এ নিয়েছি, তুমি এখানে নিতে পারতে, তুমি এখানে নিতে পারতে। এখন রেখা রশ্মিটা যত বড় নেবে সেটা উপরে ডিপেন্ড করবে। চিত্রটা চাইলে আরো বড় করতে পারতে, তুমি আরো বড় রশ্মি নিয়ে তারপর তুমি বড় করতে পারতে, চাইলে আরো ছোট করা যেতে পারতো, তো তখন তুমি সমষ্টি বাহুটা ছোট ধরতে এবং এখানে এই যে রশ্মিটাও তখন ছোট ধরা যেত। আমি এখানে আহ সমষ্টির যে বাহুটা যে ধরছি, এই বাহুটা যে ধরছি সেটা একটু আমার আহ বড় হয়ে গেছে, তাই সেটাকে আমি পরবর্তীতে আবার ছোট করে নিয়েছি। তাই আমি বললাম যে তোমরা যখন অঙ্কন করবে আর করবে তখন কিন্তু তোমাদের প্রশ্নে দেয়া থাকবে, কিন্তু এখন যেহেতু দেয়া নেই তাই আমি আনুমানিক একটা ধরে তোমাদের বুঝিয়ে দিলাম। জাস্ট এভাবেই অঙ্কন করবে, যেভাবেই থাক না কেন মানগুলো দেয়া থাকলে তোমরা এভাবেই অঙ্কন করে দিবে। দেখো তাহলে সাত নাম্বার আমাদের হয়ে গেল। এখন আমরা আট নংয়ের সমাধান করব। তো আট নংয়ের যে তথ্য দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী আমরা চিত্র অঙ্কন করব, ত্রিভুজ অঙ্কন করব। দেখেন কি আছে, ভূমি শিরোকোণ অপর কোণের অন্তর দেওয়া আছে, তাহলে ত্রিভুজটি আঁকো। তাহলে দেখো আমরা এখানে আট নং করে দেবো। আমার তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিও থেকে তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, এবং ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু বন্ধুদের মাঝে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তাহলে দেখো এখানে দেওয়া আছে যে ভূমি, সেটা আমরা এখানে নিয়ে নিচ্ছি এ, এখানেও এখানে আমি সিক্স সেমি নিয়ে নিব, এখানে আমি সিক্স সেমি নিয়ে নিলাম। এখানে তোমরা চাইলে আরো ছোট নিতে পারো বা ছোট নেওয়াও লাগতে পারে। তো আমি আশা করি এটাই ছোট বড় করার দরকার হবে না বাহুটা। তো এখানে আমরা এটাকে এ ধরে নিলাম এবং আমরা দুটি কোণ নিয়ে নিব আমাদের ইচ্ছে মতো। আমরা দুটি কোণ নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমরা ফোরটি ফাইভ ডিগ্রি একটা কোণ নিয়ে নিলাম, এই কোণটা আমরা ফোরটি ফাইভ ডিগ্রি নিয়ে নিলাম, ফোরটি ফাইভ। এখানে এসে আমরা এটাকে ফোরটি না, এটাকে সিক্সটি ডিগ্রি নিব। এখানে আমরা একটা ফিফটি ডিগ্রি ধরে নিচ্ছি, সিক্সটি না আমি ফিফটি নিয়েছি। কিন্তু কোণ যেহেতু দেয়া নেই কোণের মানগুলো, তাই আমি কোণটা আমার ইচ্ছা অনুযায়ী আমি অঙ্কন করতেছি, তোমরাও জাস্ট ইচ্ছা অনুযায়ী অঙ্কন করে দিবে। এরপরে জাস্ট এটাকে আমি সমান বৃত্তচাপ দিয়ে নেবো, দুটাকেই সমান, আমি সমান করে নিয়ে নিলাম, দিয়ে দিলাম সমান করে। এখন এই কোণটাকে আমি এক্স এবং এটাকে ওয়াই, এবং এই দুটি কোণকেই আমি সমদ্বিখণ্ডে ভাগ করব, সমদ্বিখণ্ডিত করব, মনে করো সমান দুইটা ভাগে ভাগ করব, করে নিলাম। সেম ভাবে এটাও করে নেব। আমরা কিভাবে সমদ্বিখণ্ডিত করি দেখো, সেম ভাবে এখানে ধরে নেবে, তারপরে আবার এখানে দিয়ে দেবে। তাহলে এখানে জাস্ট এটাকে মিলিয়ে দিবে, এখানে এসেও আমরা এটাকে মিলিয়ে দিলাম। তোমরা চাইলে এই যে কোণ, আমি কিন্তু আবার বলতেছি এই কোণ এখন আমরা যেহেতু মানগুলো দেয়া নাই, তাই এই কোণগুলো আমাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী আমরা কিন্তু নিব। যখন মান দেয়া থাকবে প্রশ্নের ভিতরে তখন কিন্তু প্রশ্ন অনুযায়ী আমরা নিয়ে নেব। এখন চলো আমরা অঙ্কন করি মূল ত্রিভুজটি। তাহলে এখানে তোমরা লিখে নিবে যে কোনো যে কোনো রশ্মি বিএক্স নিব আমি এখানে, যে কোনো রশ্মি মনে করো বিএক্স নিলাম, বি এক্স নিয়ে নিলাম। এখন এ সমান করে আমরা বিসি অংশ কেটে নিব, এ সমান করে আমরা বিসি অংশ কেটে নিব, কেটে নিলাম। এরপরে আমরা এই যে বিসি, যে বিসির বি বিন্দুতে বিওয়াই একটু লম্ব আঁকবো, এটার উপরে বি বিন্দুতে আমরা একটু লম্ব অঙ্কন করব। দেখো এটা লম্ব কিভাবে অঙ্কন করবে, লম্ব অঙ্কন করার সিস্টেম তোমরা এখানে একটি বৃত্তচাপ নিবে, যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে নিলাম আমি, এই এখানে একটি বৃত্তচাপ নিয়ে নিলাম। দেখো এই বৃত্তচাপের সমান মাপ নিয়ে এখানে আরেকটি বৃত্তচাপ আঁকবে, তারপরে এখান থেকে আরেকটি বৃত্তচাপ আঁকবে, তারপরে এখানে বৃত্তচাপ আর এখানে ধরে এখানে একটি বৃত্তচাপ দিবে। এখন আমরা জাস্ট এটাকে মিলিয়ে দিব, এখানে দিয়ে দেব। তাহলে এটা এখন বি ওয়াই ধরে নিলাম এটাকে, তাহলে এটা আমাদের বি ওয়াই একটু লম্ব অঙ্কন করা হয়ে গেল। এখন বি বিন্দুতে, এই বি বিন্দুতে আমরা হাফ অফ এক্স কোণ অঙ্কন করব। এই এক্স যে এক্স কোণ আছে এই এক্সটাকে আমরা এই যে কোণটা আছে এই এক্স এর হাফ কোণ মানে অর্ধেক, এই কোণটা আমরা এই বিন্দুতে অঙ্কন করব। দেখো অঙ্কন করে নিচ্ছি, এই কোণটা সমান বৃত্তচাপ যেটা আছে সেটা তোমরা নিয়ে নেবে। এই যে আমি এখানে নিয়ে নিচ্ছি, এখানে ধরে এই দেখো এখানে, এরপরে এখান থেকে এই মাপটি নিয়ে নেবে। দেখো এর যে হাফ মাপ, হাফটা আছে, এই যে এই কোণটা এখানে এরকম দেব, দেখো আমরা এই যে এখানে দিবে। এরপরে এই যে তোমরা বৃত্তচাপ অঙ্কন করছো এটার সাথে এখানে আমি এখানে এটা দিয়ে দেব। এখান থেকে এখন এরপরে এই যে আমাদের যে বিন্দু গেছে এখান থেকে আমরা বিডি একটি এখানে আমাদের একটি কোণ হলো, এটাকে আমরা নাম দেব হচ্ছে ডি। এরপরে আমাদের এটা কিন্তু এক্স কোণ, হাফ অফ এক্স কোণ হয়েছে, তাই তোমরা এখানে চাইলে কিন্তু হাফ অফ এক্স কোণ লিখতে পারো, যে সরি হাফ অফ কোণ এক্স এটা লিখতে পারো। এরপরে এসে আমরা এখন এই যে বাহু আছে এইটার উপরে আমরা হাফ অফ ওয়াই অঙ্কন করব, এটার উপরে আমরা হাফ অফ ওয়াই অঙ্কন করে নিব। তো এখান থেকে আমরা সমান বৃত্তচাপ নিয়ে নিচ্ছি, ওয়াই যেহেতু হাফ অফ ওয়াই যেহেতু নেব আমরা, তাহলে হাফ অফ ওয়াই নিয়ে নিচ্ছি, হাফ অফ ওয়াই, এখান থেকে হাফ কোণ আমরা নিয়ে নিলাম। এই দেখো এখান থেকে হাফ কোণ নিয়ে নেবে, এই যে এই যে জাস্ট এই বাহুর এখান থেকে তোমরা একটা হাফ অফ ওয়াই নিয়ে নেবে, এই যে আমি হাফ অফ ওয়াই নিয়ে নিলাম। দেখো এখন এখান থেকে তোমরা এটাকে এইদিকে সমানটা সে নেবে, এটার নাম দিয়ে দিলাম হচ্ছে এফ, নাম দিয়ে দিলাম আমরা এফ। দেখো এখন আমরা এখানে যে ওয়াই দিলাম হাফ অফ ওয়াই, আমরা সি বিন্দুতেও সেম ভাবে হাফ অফ ওয়াই কোণ অঙ্কন করব। তাহলে দেখো আমরা এখানে ওয়াই যে সমান বৃত্তচাপ আছে এই বৃত্তচাপটি আমি এখানে নিয়ে নিচ্ছি, বৃত্তচাপটি এখানে নিয়ে নিই নিয়ে নেই। এবার এখান থেকে আমি যে হাফ অফ ওয়াই এটি নিয়ে নিচ্ছি, দেখো এটা এটা সমান করে মাপ নিয়ে নেবে। দেখো তাহলে এখান থেকে এরকম দিয়ে দিলাম। এখন এখান থেকে এই বাহুর সাথে সি বিন্দু থেকে তার সাথে মিলিত করে দিবে, এই যে মিলিত করে দিলাম। তাহলে এটা কিন্তু আমাদের হাফ অফ কোণ ওয়াই। দেখো এখন এখানে যে কোণ উৎপন্ন হয়েছে, এই যে এই বাহুটা দেওয়ার পরে যেখানে যে কোণ উৎপন্ন হয়েছে সেম কোণটা আমরা এই বাহুর উপরে, এই বাহুর উপরে দেখো এটার উপরে কিন্তু অঙ্কন করব, এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে। তাহলে এই কোণটা যদি আমরা এখানে অঙ্কন করতে যাই তাহলে আমাদের এখানে কিন্তু একটা বৃত্তচাপ নিয়ে নিতে হবে। একটি বৃত্তচাপ নিয়ে নিলাম, এই যে একটি বৃত্তচাপ নিলাম, সেম বৃত্তচাপ আমরা এখানে সি বিন্দুতেই সি বিন্দুতেই এই যে নিয়ে নিব। এরপরে এখান থেকে এটা সমান করে কোণ এর মাপটা নিয়ে নেব, এখান থেকেও নিয়ে নিলাম। এখন আমরা এসে এটাকে মিলিত করে দেব। দেখো আমার এখানে এই বাহুটা আর একটু বড় দিতে হবে, এটাকে একটু আমি বড় করে নিচ্ছি।
এখানে এটা হচ্ছে এফ, বড় করে নেব এখন। এটা এই যে সি বিন্দু থেকে পর্যন্ত এটাকে আমি মিলিত করে দেবো। এটা যেখানে মিলিত হবে এটা হচ্ছে এ বিন্দু, এটাকে আমি এ বিন্দুতে মিলিত করে দিব। এই যে এ বিন্দুতে মিলিত করছি, আমি যে এই কোণটা অঙ্কন করছি সেটা হচ্ছে এই কোণ, আর এটা সরি এখানে আমি যেটা বলে গেছি এটা হচ্ছে ই বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু। এই যে আমাদের যে চিহ্নিতকরণ এগুলো তোমরা চাইলে কিন্তু দিতে পারো। এখানে আমি ই দিয়েছি, তোমরা এম এন এগুলো কিছু দিতে পারো। তাহলে এই যে রেখা আছে এই রেখাটা আমার কি এ বিন্দুতে সেট করছে। তাহলে দেখো আমাদের তাহলে এখন এই যে A B C, A B C এটি কিন্তু আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে দেখো ত্রিভুজটি কিন্তু আমরা কিভাবে অঙ্কন করলাম তোমরা দেখলে। তোমরা যে অঙ্কনের যে বিবরণটা সেটা আমি যেভাবে অঙ্কন করেছি সেভাবে তোমরা কিন্তু অঙ্কনের বিবরণটা দিয়ে দেবে। যেমন মনে করো তোমাদের ফার্স্ট স্টেপ যেটা শুরু হবে, আমি প্রথমে কি করেছিলাম যে বিএক্স, বিএক্স একটি রশ্মি নেই, বিএক্স রশ্মিতে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। এরপরে বি বিন্দুতে একটি লম্ব অঙ্কন করি বিওয়াই, তাহলে বিওয়াই একটি লম্ব অঙ্কন করলাম। এখন এই বি বিন্দুতে এই বাহুতে তুমি কি করবে এক্স কোণ অঙ্কন করবে, সেটা লিখবে বি বিন্দুতে হাফ অফ এক্স কোণ, এক্স কোণ অঙ্কন করি। তারপরে তুমি কি তার তারপরে এই বাহুতে তুমি কি করছো হাফ অফ ওয়াই কোণ অঙ্কন করছো। সেম ভাবে তোমরা যেভাবে অঙ্কন করছো তোমরা ঠিক সেম ভাবে তোমরা অঙ্কনের বিবরণগুলো লিখে দেবে। তো কিভাবে অঙ্কন করলাম দেখলে তোমরা। আর আমি মনে করি অঙ্কনের বিবরণ মুখস্থ করাটা একদম বোকামের কাজ। অঙ্কনের বিবরণ তোমরা কখনো মুখস্থ করবে না, তোমরা যেভাবে অঙ্কন করবে জাস্ট সেভাবে তোমরা দিয়ে দেবো। এখন এভাবেই তোমরা করবে। এবং এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না, এবং ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার এই চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার এই চ্যানেলে আমি উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, কেমিস্ট্রি এবং এই যে সাধারণ গণিত যেগুলো আছে সেগুলো সমাধান দিয়ে থাকি। তোমরা আমার চ্যানেলের প্লে লিস্টে ঢুকে সেখান থেকে দেখে আসবে। তোমাদের প্রয়োজনীয় কোনো যদি কিছু থেকে থাকে আমার প্লে লিস্টে দেখবে, সেখান থেকে তোমরা ওপেন করে সেটা দেখতে পারো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।